আমাদের আবাল মার্কাট চ্যানেল থেকে আমি চলে আসছি মিসেস বোধাই খান।
আমাদের বাঙালি না, তারা ভাষা বলে চিং চাং পাং।
এবারে
পাহাড় কারো বাপের না, চিং চং চুং, পাহাড় তোমার সেটা দিয়ে ঢোকে দিব, বুম বুম।
ক্যামেরাম্যান তুমি রেডি আছো?
ইয়েস স্যার, আমি সর্বদাই রেডি।
হ্যাঁ রেডি থাকো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সকলে ভালো আছেন আশা করি, আমিও ভালো আছি। আমাদের আবাল মার্কাট চ্যানেল থেকে আমি চলে আসছি মিসেস বোধাই খান। আপনারা দেখতে পারতেছেন যে সারা শহরে পাহাড়িরা তাদের দাবি নিয়ে চলে এসেছে। তাদের দাবিটা কি সেটা শুনবো। আর এক পাহাড়িরা আমাদের অফিসেও চলে এসে তাদের দাবি নিয়ে। চলুন দাবিটা কি শুনি আমরা।
এই আপনি দাবি পরে শুরু করেন। আসসালামু আলাইকুম গাইস, আমি আপনাদেরকে একটা কথা বলছি। এই পাহাড়িরা কি ভাষায় কথা বলে জানেন? তারা কিন্তু আমাদের বাঙালি না, তারা ভাষা বলে চিং চাং পাং।
এবারে এই সাংবাদিক কে তুই না আমি? এই
কেন স্যার আপনি?
আর ক্যামেরাম্যান ল, দাবিটা কি?
কেন স্যার আমি? ও সরি স্যার, সরি। আপনার দাবিটা কি?
আপনার দাবিটা কি বলেন?
স্যার, আমাদের একটাই দাবি, পাহাড় থেকে সেনা প্রধান তুলে নিতে হবে, পাহাড় থেকে বাঙালিদের তুলে নিতে হবে। টিএসসি চট্টগ্রাম কারো বাপের না, টিএসসি চট্টগ্রাম আমাদের, পাহাড় আমাদের।
পাহাড় কারো বাপের না, চিং চং চুং, পাহাড় তোমার সেটা দিয়ে ঢোকে দিব, বুম বুম।
ছি ছি সুমন সাহেব, আপনি এইগুলো বললেন না, আপনার ক্যামেরাম্যান ওয়ান শটটা নিতে দেন, ওয়ান শটে আসি, কুল কুল।
আচ্ছা ঠিক আছে, ওরা ভালো মতো কথা কইতে কইন। হ্যাঁ, কইতে রোহিঙ্গা মোহিঙ্গা উইরা এসা জুইরা বইছে পাহাড়ে, আবার কয় পাহাড় অগো, একদম সেটা দিয়া বইরা দিব।
আচ্ছা সুমন সাহেব, আপনি রিল্যাক্স থাকেন, কুল কুল, ব্যাপারটা আমি বুঝতেছি। আগে প্রশ্ন করার প্রশ্নটা করে নিন।
আচ্ছা ওরা আগে ঠিক আগে ভালো করে প্রশ্ন করেন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আপনার দাবিটা কি? আপনি কোথা থেকে এসেছেন?
আমি মিয়ানমার থেকে এসেছি,
আচ্ছা আপনি কি বেশি এসেছেন না উড়ে এসেছেন?
হয়তো বেশি এসেছি বা উড়ে এসেছি।
এ ওর জ্বালা তো ভাল লাগতাছে না রে, ওর বাসাতে খেদাই দে খেদাই দে খেদাই দে খেদাই,
আরে সুমন ভাই, সুমন ভাই আপনি কুল কুল, আপনি স্যারে যান, ওর সাথে আমি একান্ত কথা বলতেছি, যান।
ভাল লাগতেছে না, ওরে সামনে বিদায় করে।
এই শোনো, আচ্ছা আপনার আর কি কি দাবি আছে বলেন?
কি ভাইয়া?
আচ্ছা আপনি এইভাবে তাকিয়ে রয়েছেন কেন?
ভাই চেনা চেনা লাগে লোকটা আমার।
এ তো পাহাড়ি, পাহাড় থেকে এসেছে এখানে।
আমি ভাই ছাদে গেছিলাম, এই হালার বেলার 50,000 টাকা মাইরা লয়ে গেছে।
হ্যাঁ কি?
কি ভাই, ওই আপনার টেকা মাইরা দিছে? ওরে আজকে কিছু বলি না।
এই সুমন ভাই, সুমন ভাই, সুমন, আচ্ছা দাঁড়ান, আমি ব্যাপারটা বুঝতেছি, ওরা মারেন না, রাগ করেন না, কোনাকুনি করেন না ভাই।
হ্যাঁ ভাই, আরে বারে স্যার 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 স্যার, শুধু আপনার কারণে ওরে আমি ফিরাইতে পারতাছি না।
আচ্ছা আমি আপনি সিস্তিরি ঠান্ডা মাথায়, ঠান্ডা কুল ডাউন, কুল ডাউন, আগে ব্যাপারটা বুঝি, চলো চলো।
আচ্ছা আপনি যান, আমি সাইডে যাই, যান যান।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা আপনার আর কি কি প্রশ্ন আছে বলেন?
আমার একটাই সমস্যা, বাঙালিরা পাহাড়ের মেয়েদের মাল বলে, কেন বলে? ওরা কি মাল?
ওই তোকে পাহাড়িরা মাল নয় তো কি, তা তোরা সুংসাং চাই না তোরা আমগো পাহাড়ি আইয়া দখল করে বইয়া রইছস। পাহাড়ি কি তোগো? পাহাড় আমাদের বেটা, আমাদের। আমগো পাহাড়ে আমরা যাইতে পারি না, আমাকে কোনো নিরাপত্তা নাই। ফাজলামু করস, আজকা তোরে খাইছি জুতাটা কই।
ওরে বাবারে, ক্যামেরাম্যান যেভাবে আইতাছে আমি পালাই।
আপনার কি আর দাবি আছে কোনো?
ওই তোর দাবির মা হাঙ্গা সাংবাদিক কি আনতে পলা, আজকাই রোহিঙ্গার কারো।
কি
তোর আমি কি দাবি? ওই খারাপ, তোর আমি মাইরা ভাত খামু।